রুটিনটা একটু স্মরণ করিয়ে দিতে চাচ্ছি যে মক্কা মদিনার এই রুটিনটা আপনি ফলো করবেন। আপনার মুআল্লিমের পক্ষ থেকে যখন সম্মিলিত কোনো আমলের তাকাজা, সম্মিলিত কোনো আমলের আওয়াজ, সম্মিলিত কোনো আমলের ঘোষণা না আসবে, সুতরাং মক্কা মদিনা আপনি এই রুটিনটাকে বাস্তবায়ন করেন। রাত 3টা বাজে ঘুম থেকে উঠুন, উঠে হারামে চলে যান। মক্কায় থাকে বাইতুল্লাহ, মদিনা থাকে রাসূলের রওজায় চলে যান। 3টা থেকে একদম টানা মনোযোগের সাথে নফল নামাজ, তাহাজ্জুদ, কোরআন তেলাওয়াতে রত থাকুন। ফজরের জামাত পড়ে আপনার রুমে চলে আসুন। সকালের নাস্তা খেয়ে ফজর থেকে সকাল 10টা পর্যন্ত বিশ্রাম করুন। 10টা থেকে 11টার মধ্যে পরিষ্কার গোসল টোসল করে আবার 11টার মধ্যে হারামে চলে যান। ঠিক 11টা থেকে 10:30টা থেকে জোহরের নামাজ পর্যন্ত নফল নামাজ, কোরআন তেলাওয়াত, তসবিহ, তাহলিল, জিকির আজকারে রত থাকুন, মগ্ন থাকুন। জোহরের নামাজ পড়ে নিজ হোটেলে চলে আসুন। দুপুরের খানা খেয়ে 5, 10, 15 মিনিট কাইলুলা করে আবার 2:45, 3টার মধ্যেই চলে যান হারামে। যদি সম্মিলিত কোনো আমলের রুটিন এলান না থাকে, তাহলে এশারের নামাজ পর্যন্ত টানা তিন ওয়াক্ত নামাজ হারামে পড়ুন। আবার এশারের নামাজ পড়ে চলে আসুন। এশারের খাবার খেয়ে আপনি আবার শুয়ে পড়ুন। এরপর আবার 3টায় উঠে হারামে চলে যান। সুপ্রিয় দর্শক, এটা আমাদের সংক্ষিপ্ত ছোট একটা অভিজ্ঞতা থেকে কথাটা বলতেছি। 40 দিনের মধ্যে যেন আপনার এক ওয়াক্ত নামাজ হারামাইন শরীফাইন থেকে, হ্যাঁ, মক্কায় থাকে বাইতুল্লাহ থেকে, মদিনায় থাকলে রাসূলের রওজা, রাসূলের মসজিদ থেকে যেন আপনার না ছোটে।